বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্র থেকে প্রচার শুরু করতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামীকালই বারুইপুর সাগর সংঘের মাঠেই সেই প্রচার অভিযানের শুভ সূচনা। ব্রিগেডের পর জেলাতে এই প্রথম র্যাম্প বানানো হয়েছে। মানুষের কাছে গিয়ে তাদেরকে কী বার্তা দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই দিকেই তাকিয়ে তৃণমূল নেতৃত্ববৃন্দ। বছরের প্রথম দিনেই মাঠে পরিদর্শনে আসেন বারুইপুর পূর্ব ও পশ্চিম বিধানসভা কেন্দ্রের দুই বিধায়ক সহ তৃণমূলের শীর্ষ নেতৃত্ববৃন্দ। বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার, বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক অধ্যক্ষ তথা বিমান বন্দ্যোপাধ্যায় এদিন বলেন,
আমরা যা প্রত্যাশা করেছি তার থেকে বেশি লোক হবে। সাধারণ মানুষের প্রচণ্ড উৎসাহ রয়েছে অভিষেককে কেন্দ্র করে, এবং আমাদের এখানে যারা দায়িত্বে রয়েছে, যেমন বিভাস সর্দার রয়েছে আর অন্যান্য যারা রয়েছে, আমরা রয়েছি সবাই, আমরা যৌথভাবে সবাই মিলে প্রচেষ্টা করছি যাতে তাড়াতাড়ি লোকজন এসে মাঠে ঢুকতে পারে।
ঠিক।